আপনি কি জানেন আমাদের সূর্য, যেটাকে আমরা বিশাল বলে ভাবি, মহাবিশ্বের বিশালতার সামনে সেটি প্রায় অদৃশ্য। বিশেষ করে যখন আমরা তুলনা করি Stephenson 218 নামের সেই দানবীয় তারাটির সাথে, যেটি বর্তমানে মানুষের জানা সবচেয়ে বড় তারকা। এই লাল সুপারজায়ান্ট তারাটি অবস্থান করছে Stephenson 2 ক্লাস্টারে, আর এর আকার সূর্যের চাইতে 2000 গুণেরও বেশি। ভাবুন তো একবার, যদি Stephenson 218 আমাদের সৌরজগতের কেন্দ্রে থাকত, তাহলে তার বাইরের প্রান্ত পৌঁছে যেত শনি গ্রহের কক্ষপথেরও বাইরে, গিলে ফেলত পৃথিবী, মঙ্গল, এমনকি বৃহস্পতিকেও। তুলনাটা সত্যিই মাথা ঘুরিয়ে দেয়। যেখানে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে মাত্র 8 মিনিট লাগে, সেখানে Stephenson 218 এর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে আলোর সময় লাগবে 8 ঘন্টারও বেশি সময়। কিন্তু পার্থক্য শুধু আকারে নয়। আমাদের সূর্য শান্তভাবে কোটি কোটি বছর ধরে হাইড্রোজেন পুড়িয়ে যাচ্ছে, আর Stephenson 218 সে এক অস্থির দৈত্য, তার ভেতরে চলছে ভারী উপাদানগুলোর ভয়ানক সংযোজন। যে কোনো মুহূর্তে তার শেষ হতে পারে এক দৃষ্টিনন্দন সুপারনোভা বিস্ফোরণে, অথবা সরাসরি একটি কৃষ্ণগহ্বরে পরিণত হয়ে। এইসব তারাগুলো আমাদের একটাই জিনিস ভাবিয়ে তোলে, মহাবিশ্ব সত্যিই ভয়ঙ্কর রকম বিশাল এবং বৈচিত্র্যময়। একদিকে আমাদের জীবন ধারণের উৎস শান্ত সূর্য, অন্যদিকে এমন দানবীয় তারা যাদের অস্তিত্বই যেন এক মহাজাগতিক বিস্ময়। এমন তারাদের খোঁজ আমাদের শেখায় আমরা কত ক্ষুদ্র আর সৃষ্টি কত অসীম। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।